Welcome to Liven Global. শুরুতেই আমরা কোম্পানির কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করে নিচ্ছি। এই কোম্পানিটি মূলত হচ্ছে Liven Global Biotech SDN BSD। এই কোম্পানিটি ইনকর্পোরেট হয়েছে মালয়েশিয়া থেকে এবং মালয়েশিয়া থেকে এই কোম্পানিটি মূলত হচ্ছে জানুয়ারি 2022 সালে এই কোম্পানিটি শুরু করেছে। পাশাপাশি আমাদের কোম্পানির কিছু এইম আছে, to provide a platform to promote our brand এবং পাশাপাশি to ensure our members earning and good health. কোম্পানিটি পরিচালনা করার জন্য বেশ কিছু লিগ্যাল পেপারের দরকার আছে, আপনারা যেটা জানেন সেটা হচ্ছে মালয়েশিয়া থেকে যেহেতু আমাদের কোম্পানিটি ইনকর্পোরেট হয়েছে, এই সার্টিফিকেট এখানে দেওয়া হলো এবং পাশাপাশি বাংলাদেশে কাজ করার জন্য সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন এবং পাশাপাশি আমরা এই কোম্পানিটি বাংলাদেশে সম্পূর্ণ ট্যাক্স পে করে বৈধভাবে কার্য পরিচালনা করছি। আমাদের আজকের আলোচনার সর্বপ্রথম যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে বেটার হেলথ, পাশাপাশি হচ্ছে ফিনান্সিয়াল ফ্রিডম। এই দুইটা বিষয় নিয়ে মূলত আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আমরা সর্বপ্রথম হেলথ নিয়ে একটু কথা বলতে চাচ্ছি যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে সারা ওয়ার্ল্ডে কি পরিমাণ মানুষ সুস্থ, অসুস্থ এবং এর মাঝামাঝি বিলং করছে। সারা ওয়ার্ল্ডে মাত্র 5% লোক হচ্ছে মূলত হচ্ছে হেলদি, পাশাপাশি 20% পিপলস আর সিক এবং 75% পিপলস হচ্ছে আপনার সাব হেলদি। That means আমরা বলতেই পারি সুস্থ এবং অসুস্থর মাঝামাঝি যেই ব্যক্তিগুলো আছে, যে এই অসুস্থ এই সুস্থ, এরা হচ্ছে 75%। আমি যদি বলে থাকি যে আমাদের এই কোম্পানি যে প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি দিচ্ছে এটা অ্যাকচুয়ালি কাদের জন্য, মূলত 100% পিপলের জন্য আমরা এই প্রোডাক্টগুলো প্রোভাইড করতে যাচ্ছি। পাশাপাশি 20% সিক পিপল যারা আছে তারা হচ্ছে কোনো না কোনো একটা মেডিকেশনের ভিতরে আছে, তারা ডাক্তারের কনসালটেন্সির ভিতরে আছে। আমরা যত যাই কিছু বলি না কেন তারা বলে যে আমরা ডাক্তারের সাথে আলোচনা করি, তারপরে আমরা এই প্রোডাক্টটা নেব বা এই মেডিসিনটা নেব। কিন্তু একটা ব্যাপার হচ্ছে তারা যখন এই কথাটা বলে আমাদেরও একটা বিষয় বুঝতে হবে, আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি এটা মূলত হচ্ছে যারা ফুড কেমিস্ট তারা কিন্তু এই ব্যাপারে তারা কিন্তু বা নিউট্রিশনিস্ট যারা আছে তারা এটা নিয়ে সাজেস্ট করতে পারবে, কোনো ডক্টর কিন্তু এগুলো নিয়ে সাজেস্ট করবে না। তারা বেসিক্যালি বলবে ঠিক আছে আপনার ইচ্ছা থাকলে আপনি খান। তো আমরা যারা আছি আমরা কিন্তু জানি আমরা যে ফ্রুটগুলো প্রোভাইড করছি কেন প্রোভাইড করছি সে বিষয়টি আজকে আমরা ডিপলি আলোচনা করব এবং আমি বিশ্বাস করি যে আপনারা আজকে এখান থেকে উপকৃত হবেন এবং আপনি আপনার লাইফ একটা ডিসিশন নিতে পারবেন যে এখন যে উন্নত বিশ্বের যে স্লোগান যে come back to the nature, আপনারা নেচারের কাছে ফিরে আসুন, সেই বিষয়টি আপনারা আজকে থেকে ভালোভাবে বুঝতে পারবেন। সো আমাদের সুস্থ থাকার জন্য সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমাদের শরীরে অক্সিজেনের প্রয়োজন আছে। আপনারা জানেন আমাদের এই যে ব্লাড সার্কুলেশন হচ্ছে, যত ভালো ব্লাড সার্কুলেশন হয় আমরা কিন্তু অক্সিজেনটা কিন্তু আমাদের যে কোষগুলো আছে সেখানে আমরা দিতে পারি এবং আমাদের কোষগুলো কিন্তু জীবিত থাকে। আমাদের কোষের যদি বলি একদম গুরুত্বপূর্ণ যে নিউট্রিশনটা দরকার সেটা হচ্ছে অক্সিজেন, যেটা অ্যাকচুয়ালি সার্কুলেট হয় আপনার হচ্ছে ব্লাডের মাধ্যমে। এখন এটা যদি সঞ্চালিত হতে হয় তাহলে মানুষের রক্তনালীর ভেতরে দেয়াল আছে, এটার নাম হচ্ছে এন্ডোথেলিয়াল সেলের আবরণ। রক্তনালীকে সজীব রাখতে এটি খুবই গুরুত্বপূর্ণ। এই এন্ডোথেলিয়াল সেল বা কোষের বয়স যত বাড়তে থাকে মানুষের শরীরের রক্তনালী তত বেশি শুকিয়ে যেতে থাকে এবং নিয়মিত শরীরচর্চা বা ব্যায়ামের মাধ্যমে এই প্রক্রিয়া কিছুটা থমকে দেওয়া যায়, কিন্তু একটা বয়সের পর শরীরচর্চা করেও লাভ হয় না। গবেষক দলের প্রধান ডেভিড সিনক্লেয়ার বলেন, NAD নামের একটি অণু এবং সার্চ1 নামের একটি প্রোটিন এই ক্ষেত্রে মূল ভূমিকা পালন করে। কিন্তু বয়স যত বাড়ে এন্ডোথেলিয়াল সেলের আস্তরণের কমতে থাকে, ফলে রক্তনালী এবং মাংসপেশির সাথে যোগাযোগও কমতে থাকে বলে ধীরে ধীরে আমরা বার্ধক্যে উপনীত হই। এখন যে স্লাইডটা আমি আপনাকে দেখাবো, দেখেন ডেভিড সিনক্লেয়ার বলেছেন, আমাদের বয়স যত বাড়ে তখন আমাদের শরীরের ভেতরে যেসব ছোট রক্তনালী আছে সেগুলো বুড়িয়ে যেতে থাকে, এক পর্যায়ে এগুলো একদম শুকিয়ে যায়, ফলে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে এবং পেশিকলায় রক্ত প্রবাহ অনেক কমে যায়। মানুষের শরীরের অনেক রোগ ব্যাধি মূল কারণ হচ্ছে রক্তনালীর এই বার্ধক্য। বিশেষ করে বহু ধরনের হৃদরোগ এবং স্নায়বিক রোগ এটা থেকেই হয়। আপনারা দুইটা ছবি আছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে হৃদরোগ এবং স্নায়বিক রোগের যে বিষয়টা আছে আমি অ্যাকচুয়ালি কেন বোঝাতে চেয়েছি। এখন আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে আমাদের বাড়িতে যদি একটা গাছের সমস্যা হয়, গাছের সমস্যা হলে কিন্তু আমরা গাছের গোড়ায় পানি দিতে হয় অ্যাকচুয়ালি। আর আমাদের দেহের যখন সমস্যা হয় তখন কিন্তু আমাদের দেহের যে কোষ আছে এই কোষের যত্ন নিতে হবে। কেন নিতে হবে অ্যাকচুয়ালি? আমরা প্রতিটি মানুষই কিন্তু একটা মাত্র কোষ থেকে সৃষ্টি, আর এই কোষের নাম হলো জাইগোট, আদিকোষ, ভ্রূণকোষ। স্টেম সেল এক ধরনের আদিকোষ যা বিভিন্ন ধরনের কোষে রূপান্তরিত হতে পারে, যেমন পেশি কোষ থেকে মস্তিষ্ক কোষে রূপান্তরিত হওয়া। অর্থাৎ এই স্টেম সেলের বিভিন্ন ধরনের কোষ উৎপাদন করার ক্ষমতা রয়েছে, এমনকি এই কোষ ক্ষতিগ্রস্ত টিস্যুকে মেরামত করতে পারে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই স্টেম সেলের শক্তি প্রবাহ কমতে থাকে বিধায় আমরা দিন দিন অসুস্থ হয়ে পড়ি এবং ধীরে ধীরে বার্ধক্যে উপনীত হই। 1962 সালে যুক্তরাজ্যের জন গার্ডন আবিষ্কার করেন কিভাবে দেহকোষ থেকে স্টেম সেল তৈরি করা সম্ভব হয়। এবং একটা চমৎকার ঘটনা ঘটে 2012 সালে। 8ই অক্টোবর 2012 সালে চিকিৎসা নোবেল পুরস্কার লাভ করেছেন স্টেম সেল গবেষক ব্রিটেনের স্যার জন গার্ডন এবং জাপানের সিনিয়া ইয়ামানাকা। এটা নিয়ে কিন্তু বিভিন্ন পত্রিকায় বিভিন্ন কাটিং আছে, আমি জাস্ট একটা অনলাইন পত্রিকার কাটিংটা দিয়ে দিলাম যারা 2012 সালের 8ই অক্টোবর এটাকে পাবলিশ করেছিলেন। The Gurdon Yamanaka win Nobel Prize for stem cell work, এই বিষয়টা কিন্তু এখানে আছে। এখন আমরা যেটা নিয়ে কাজ করতেছি সেটা হচ্ছে stem cell nutrition therapy. Actually stem cell nutrition therapy হলো একটি উদ্ভাবনী চিকিৎসা পদ্ধতি যেখানে স্টেম সেলের ক্ষমতাকে কাজে লাগিয়ে শরীরের কোষগুলোকে পুনর্জীবিত ও পুনর্গঠন করা সম্ভব হয়। এখন আপনি দেখেন, পুনর্জীবিত যেটা মারা গেছে সেটাকে আবার জীবিত করা ও পুনর্গঠন মানেই হচ্ছে কি আবার নতুন করে এটাকে গঠন করার কাজটা কিন্তু করা হয়। এই থেরাপির বিভিন্ন রোগের চিকিৎসা এবং শারীরিক সামগ্রিক সুস্থতা, সামগ্রিক মিনস হচ্ছে সমস্ত সুস্থতা অ্যাকচুয়ালি। সো সামগ্রিক সুস্থতার জন্য কিন্তু বজায় রাখতে এই বিষয়টা কিন্তু চমৎকারভাবে উল্লেখযোগ্যভাবে কাজ করে থাকে। এখন আমাদের যে কোষ, এই কোষের খাবারের ব্যাপারে আমরা যদি জানতে চাই, কোষের খাবার মূলত হচ্ছে 6টি: amino acid, glucose, fatty acid, vitamin, minerals and water. এখন stem cell nutrition therapy will start by providing, এখন যেটা বলা হয়েছে এই যে 6টা খাবার আপনারা খাবেন, আপনি কিন্তু কোষের খাবার এনে কিন্তু পরে আপনারা জীবের খাবার করে নিচ্ছেন। কারণ কি, একটা কথা বলা আছে, প্রকৃতি থেকে সরাসরি যে খাবারটা আসে সেটাই মূলত হচ্ছে আপনার শরীরের যে কোষ আছে কোষের খাবার। আর আমরা যদি বেঁচে থাকতে চাই, সুস্থভাবে বেঁচে থাকতে হলে আমাদের কোষের খাবারটাই দিতে হবে। এখন এটাকে রান্না করে আপনি কোষের খাবার হিসেবে খেতে পারেন। তখন কিভাবে, যে খাবারটা আছে সেটা লেস কুকিং ফুড 20%, মানে 20%-এর নিচে আপনাকে রান্না করতে হবে। গ্রিন ফুড খেতে হবে 60%, হার্বাল ফুডস খেতে বলা হয়েছে, হার্বাল মেডিসিন ফুডস খেতে বলছে এবং হার্বাল মেডিসিন কিন্তু আপনাকে খেতে বলা হচ্ছে। কিন্তু ইচ্ছে করলে কিন্তু আপনি খাবারটাকে 20%-এর নিচে রান্না করে খেতে পারবেন না। এই জন্য আমাদের Liven Global আপনার জন্য একটা ডিজাইন করা কিছু ফুড নিয়ে এসেছে। এর মধ্যে দুইটা ফুড হচ্ছে আমাদের যে মোবাইল গ্রুপ যেটা আছে, মোবাইল বায়োকেমিস্ট্রি ল্যাবরেটরি সরাসরি তৈরি করা অ্যাকচুয়ালি এল কেয়ার প্লাস এবং হচ্ছে প্রাইম মিরাসেল। পাশাপাশি আপনার শরীরটাকে ডিটক্সিক করার জন্য তৈরি করা হয়েছে প্রাইম ডিটক্স এবং আপনার শরীরের ইমিউন সিস্টেম, আপনার সেক্স সেল, এরকমভাবে বিভিন্ন সেলের কিন্তু নতুনভাবে আবার উজ্জীবিত হওয়ার জন্য তৈরি করা হয়েছে প্রাইম কিং কফি। এবং আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার GMP certified, ISO certified, MESTI certified এবং হালাল সার্টিফাইড। ইভেন বাংলাদেশে যেহেতু আমরা এই প্রোডাক্ট ইউজ করেছি, এটার ভিতরে কোনো রকমের কোনো ব্যাড রেডিয়েশন আছে কিনা সেটাও কিন্তু টেস্ট করা হয়েছে বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে। মজার ব্যাপার হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু মোবাইল বায়োকেমিস্ট্রি ল্যাবরেটরি যেটা আছে সুইজারল্যান্ডে অবস্থিত এবং যার নেতৃত্ব দিচ্ছেন মিস্টার ফ্রেড জুলি, সেখান থেকেই কিন্তু অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলো প্রোভাইড করা হচ্ছে আপনাকে। আমাদের এই যে প্রাইম ডিটক্স, এই প্রাইম ডিটক্স মূলত হচ্ছে 13টি বিশেষ উপাদান দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। প্রাইম ডিটক্স অ্যাকচুয়ালি আপনি কেন ইউজ করবেন, এটা যখন আপনি ইউজ করবেন, মজার ব্যাপার হচ্ছে it's time to detox yourself, it's time to detox your body. আসেন, কেন আপনি ডিটক্স করবেন? শরীরে জমে থাকা দূষিত কোলেস্ট্রল, চর্বি কিন্তু শরীর থেকে বের করে দিচ্ছে আপনার এই ডিটক্সিক করার কারণে। দীর্ঘদিন জমে থাকা টক্সিন শরীর থেকে বের করে শরীরে আনছে তারুণ্য। দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি যেমন ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার, কিডনি রোগ থেকেও কিন্তু আপনাকে এই ডিটক্সিকের কারণে আপনাকে রক্ষা করছে। এক মাস সেবনে 3 থেকে 5 কেজি ওজন কমানো সম্ভব হচ্ছে। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে প্রস্তুত, কোনো প্রকারের কিন্তু এটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি যেভাবে খাবেন অ্যাকচুয়ালি, রাতে খাবার 1 থেকে 2 ঘন্টা পর জাস্ট ঘুমানোর আগে 120 ml থেকে 150 ml room temperature বা নর্মাল পানির সাথে একটি স্যাচেটের গুঁড়ো পাউডার গুলিয়ে সাথে সাথে পান করতে হবে। সপ্তাহে 2 থেকে 3 দিন সেবনের পরে কনসালটেন্টের পরামর্শ অনুসারে এটা কিন্তু চলবে। এবং আমাদের এই প্রোডাক্টগুলো আবার বলে দিচ্ছি, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাকচুয়ালি সার্টিফাইড হচ্ছে GMP certified, ISO certified, MESTI certified, হালাল সার্টিফাইড এবং আমাদের সায়েন্স ল্যাব থেকে টেস্টেড।
পাশাপাশি আমাদের রয়েছে একটা প্রাইম কিং কফি। এই প্রাইম কিং কফিতে অ্যারাবিকা অ্যান্ড রোবাস্তা কফির একটা মিশ্রণ রয়েছে, রয়েছে টঙ্গাডালি নির্যাস, রয়েছে maca root, guarana, tribulus terrestris, saw palmetto, horny goat weed, লিক্সিড নির্যাস, বুটিয়া সুপার এবং নন ডেইরি ক্রিমার। এই প্রোডাক্টটা যখন আপনি ইউজ করবেন, অ্যাকচুয়ালি আপনার শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে সেটা পূরণ করে দেবে, স্মরণ শক্তি বাড়িয়ে দেবে, শরীরে বিভিন্ন ধরনের ব্যথা দূর করে দেবে, শরীরে ছোট বড় টিউমার ভালো করে দেবে, টেস্টোস্টেরন এবং ইস্ট্রোজেনের যে কার্যকর, মূলত এই যে হরমোনের যে বিষয়টা আছে, বেশিরভাগ পারিবারিক যে কলহ আছে, স্বামী স্ত্রীর মধ্যে যে অমিলের বিষয়টা আছে, সেটা কিন্তু মূলত টেস্টোস্টেরন এবং ইস্ট্রোজেনের হরমোনের জন্য কিন্তু হচ্ছে। কারণ এটা যখন আপনার ঘাটতি হয় তখন আপনার মেজাজটা খিটখিটে হয়ে যাচ্ছে, ভালো কথা ভালো লাগছে না, এরকম ভাবে বিভিন্ন সমস্যাগুলো হচ্ছে। এরপরে যাদের হরমোনের ভারসাম্যহীনতা আছে সেটা কমপ্লিটলি আপনাকে এটা রিমুভ করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ আপনি সুস্থ হয়ে যাচ্ছেন। প্রদাহজনক অবস্থা, শরীরে যাদের জ্বালা পড়ার সমস্যা আছে সেটা এটা দিয়ে সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। ম্যানোপোজের সমস্যা, অস্টিওপোরোসিস যেটাকে হাড় ক্ষয় রোগ বলি, সেটাও কিন্তু এই কফি দ্বারা কিন্তু চমৎকারভাবে রিকভার হয়ে যাচ্ছে। আছে প্রোস্টেটের প্রবলেম, অনেকে প্রস্রাবের প্রবলেম হয়। অ্যাকচুয়ালি প্রোস্টেট মিনস হচ্ছে যে আপনার প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, প্রস্রাব কখন আসছে আপনি জানতে পারছেন না, প্রোস্টেট গ্ল্যান্ড আপনার সরু হয়ে যাচ্ছে মানে চিকন হয়ে যাচ্ছে, এরপর প্রোস্টেট গ্ল্যান্ড আপনার মাংস বেড়ে যাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু আমাদের এই কফিটা চমৎকারভাবে কিন্তু কাজ করে যাচ্ছে। আপনি এটাকে যেভাবে সেবন করবেন, প্রতিদিন সন্ধ্যায় 1 থেকে 4 চা চামচ কফি 60 ml থেকে 80 ml গরম দুধ বা গরম পানির সাথে মিশিয়ে খাবেন। ভালো ফলাফলের জন্য প্রতিদিন একই সময় পান করা উত্তম। মূলত হচ্ছে এটা যদি সন্ধ্যায় পান করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য বেশি কার্যকরী হবে। আমাদের কাছে একটা চমৎকার প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে এল কেয়ার প্লাস। এটা মূলত একটা স্টেম সেল নিউট্রিশন। এখানে দেখেন apple stem cell, astaxanthin, bilberry, strawberry, goji berry নির্যাস, bee propolis, marine collagen, স্যানবল override peptide, এরকম ভাবে কিন্তু আমাদের এই প্রোডাক্টটিতে 18 উপাদান দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। এটা একটা স্টেম সেল নিউট্রিশনাল ফুড। পাশাপাশি আরো একটি চমৎকার প্রোডাক্ট আমাদের ডিজাইন করে নিয়ে আসা হয়েছে, সেটা হলো প্রাইম মিরাসেল। প্রাইম মিরাসেল হচ্ছে একটা triple stem cell product, apple stem cell, grape stem cell, strawberry stem cell, এরকম ভাবে তিনটে স্টেম সেলের পাশাপাশি bilberry, goji berry, vitamin C, astaxanthin, হাব্বাতুস সৌদান এবং অশ্বগন্ধা, এই উপাদানগুলো দিয়ে কিন্তু একটা ডিজাইন ফুড নিয়ে আসা হয়েছে আপনার স্টেম সেলকে নতুন করে রিপেয়ার, রিনিউ এবং রিজেনারেট করার জন্য। যদিও বা আমাদের এই প্রোডাক্টগুলো ইন্ডিভিজুয়াল কোনো রোগের জন্য আমরা দিচ্ছি না, এটা মূলত হচ্ছে আপনার সার্বিক সুস্থতার জন্য কাজ করছে। তারপরও আমরা দেখেছি বেশ কিছু রোগীর উপরে আমরা ইমপ্লিমেন্ট করে দেখেছি যেখানে আমরা চমৎকারভাবে রেজাল্ট পেয়েছি। তার মধ্যে যেমন গ্যাস্ট্রিক, মাথা ব্যথা, প্যারালাইসিস, বন্ধ্যাত্ব, মাংসপেশির টান, হার্টের ব্লক, আলসার, আইবিএস, ক্যালসিয়াম জনিত ব্যথা, চোখের সমস্যা, টিউমার, লিভার সমস্যা, ডায়াবেটিস, কিডনি সমস্যা, পাকস্থলীর আলসার, পাইলস ও গেজ রোগ, হৃদরোগ, মাইগ্রেনের ব্যথা, উচ্চ রক্তচাপ, চোখের রোগ, রক্ত সঞ্চালন উন্নয়ন, স্পাইনাল কর্ডের ইনজুরি সহ এরকম কিন্তু আরো এছাড়াও নানাবিধ সমস্যা কিন্তু আমরা কার্যকরী হিসাবে আমাদের এই প্রোডাক্টটা কিন্তু আমরা পেয়েছি। এই প্রোডাক্টটা আপনি যেভাবে সেবন করবেন সেটা হচ্ছে জিভের নিচে দিয়ে অ্যাকচুয়ালি হচ্ছে প্রতিদিন 1 থেকে 2 বার অথবা কনসালটেন্টের পরামর্শ অনুসারে খালি পেটে জিভের নিচে দিয়ে সেবন করতে হবে। অ্যাকচুয়ালি আমরা আগেই বলেছি আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে কিন্তু আমরা টেস্ট করিয়ে নিয়েছি। এখন আমরা যে প্রোডাক্টগুলো আছে আমাদের এখানে কিছু লাইভ টেস্টিমনি আছে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন অ্যাকচুয়ালি। কারণ হচ্ছে আমাদের এই টেস্টিমনি চমৎকার কিছু টেস্টিমনির মধ্যে একটা যেই টেস্টিমনি সেটা হচ্ছে একটা বোনের কিন্তু এই স্তন ক্যান্সার হয়ে গিয়েছিল, অ্যাকচুয়ালি স্তনটা অ্যাকচুয়ালি পচে যাচ্ছিল। আলহামদুলিল্লাহ সেখান থেকে কিন্তু মাত্র 6 মাসে কিন্তু এই আপু কিন্তু সম্পূর্ণ রিকভার করে নিয়েছে। এবং আমাদের কাছে আরও একটি টেস্টিমনি আছে, এই মেয়েটির বয়স মাত্র 13 বছর, নারায়ণগঞ্জ সাইনবোর্ডে এই মেয়েটি গলার ভিতরে কিন্তু অনেক বড় একটা টিউমার আপনারা দেখতেই পাচ্ছেন। মাত্র 2 মাস ব্যবহারে কিন্তু সে একটা চমৎকার রেজাল্ট পেয়েছে এবং মাত্র 3 মাস ব্যবহার করার ফলে তার যে টিউমারটা ছিল সম্পূর্ণ কিন্তু ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আরও একটি টেস্টিমনি যদি আপনারা দেখতে চান, দেখেন বিফোর ইউজ এই লোকটার পায়ে কিন্তু আঙুল মাত্র 4টা, আপনারা দেখতেই পাচ্ছেন এই আঙুলটা পচে যাচ্ছিল এবং ডক্টর বলেছিল পাটা কেটে ফেলতে হবে, গ্যাংগ্রিন হয়ে গেছিল, ওনার ডায়াবেটিস ছিল। এখন এটা যদি না কাটা হয় তাহলে তার ভিতরে ক্যান্সারটা চলে যাবে এবং সে মারা যাবে, এরকম ডক্টর বলেছিল। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্ট মাত্র 3 মাস ইউজ করার ফলে কিন্তু সে কিন্তু চমৎকার রেজাল্ট পেয়েছে এবং তার এই পাটা কাটতে হয়নি, এখন আলহামদুলিল্লাহ সে কিন্তু সুস্থ আছে। শুধু এই না, আমাদের কাছে কিন্তু বেশ কিছু হ্যাপি কাস্টমার আছে, আপনারা দেখছেন, আপনারা দেখে অবশ্যই চিনতে পারছেন। Our happy customer Mister Mahathir Mohamad, author and former prime minister of Malaysia, উনি কিন্তু ওনার হাতে কিন্তু আমাদের যে এল কেয়ার প্লাস এবং ডিটক্স যেটা আছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, উনি ওনার হাতে নিয়ে কিন্তু চমৎকারভাবে একটা হাসি দিয়েছে, কারণ হচ্ছে উনি কিন্তু আমাদের একজন প্রাইম কাস্টমার। সো আপনি বুঝতেই পারছেন যে আমরা কোন লেভেলের প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা ইচ্ছে করলে কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো ইউজ করে আপনারা কিন্তু বেনিফিটেড হতে পারেন। সো আপনি যেভাবে এখান থেকে বেনিফিটেড হতে পারেন বা যেভাবে সংগ্রহ করতে পারেন, আপনি 6 প্যাকেটের কোর্স মাত্র $300 দিয়ে আপনি এটাকে পারচেস করতে পারেন, 14 প্যাকেট কোর্স $700 দিয়ে পারচেস করতে পারেন, 28 প্যাকেট কোর্স $1400 দিয়ে পারচেস করতে পারেন এবং 66 প্যাকেট কোর্স যেটাকে আমরা বলি ফ্যামিলি কোর্স, সেটা আপনারা $3300 দিয়ে পারচেস করে আপনি কিন্তু এই বেনিফিটটা নিতে পারেন। এখানে আপনি যখন আমাদের এই প্রোডাক্টটা পারচেস করবেন, আপনি প্রোডাক্ট কনজিউমের পাশাপাশি আরও কিছু বেনিফিট আপনার জন্য রয়েছে, আমি সেই বিষয় নিয়ে একটু সংক্ষেপে আলোকপাত করতে চাচ্ছি। সেটা হচ্ছে যখন আপনি আমাদের ব্রোঞ্জ, সিলভার, গোল্ড, প্ল্যাটিনাম বা ভিআইপি সুপ্রিম, that means $100, $300, $700, $1400 বা $3300 যে কোনো প্যাকেজ নিয়ে যখন আপনি শুরু করছেন, আপনার কিন্তু এখানে প্যাকেজ ওয়াইজ কিছু পরবর্তীতে যখন আপনি সেল করবেন বা আপনি যদি কনজিউমও করেন নিজের জন্য, আপনি কিন্তু এখান থেকে কিছুটা বেনিফিটেড পাবেন। যেমন প্রত্যেকটা স্পন্সরের জন্য আপনার রয়েছে 40% স্পট কমিশন, এরপরে আছে এন্টারটেইনমেন্ট কমিশনের জন্য 5%, এখানে আছে পেয়ারিং কমিশন। যদি আপনি একমাত্র দুটি প্রোডাক্ট নিয়ে শুরু করেন তাহলে আপনার টিমের যে সেল হবে সেখান থেকে 10% ইনকাম পাবেন। যদি হয় আপনি সিলভার নিয়ে শুরু করেন 12%, যদি গোল্ড নিয়ে শুরু করেন 13%, প্ল্যাটিনাম নিয়ে শুরু করলে অবশ্যই 15% এবং ভিআইপি সুপ্রিমে আপনি 15% ইনকাম করার সুযোগ রয়েছে বাইনারি কমিশন। পাশাপাশি এখানে স্টকিস্ট নেওয়ার সুযোগ আছে যে আপনি যে প্রোডাক্টটা আপনার টিমকে যে প্রোভাইড করবেন ইচ্ছা করলে আপনি করতে পারেন এবং সেই অনুসারে আপনি 5% করে কমিশন কিন্তু পাওয়ার সুবিধা এখানে রয়েছে। তবে আপনি যদি ব্রোঞ্জ, সিলভার এবং গোল্ড নিয়ে শুরু করেন তাহলে এই সুবিধাটা আপনার পাবেন না। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই হয় প্ল্যাটিনাম কাস্টমার বা ভিআইপি সুপ্রিম কাস্টমার হতে হবে, দেন আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে রয়েছে আপলাইন কমিশন 5%। এখানে যদি আপনি সিলভার নিয়ে শুরু করেন দুজন আপলাইন থেকে আপনি 5% কমিশন পাবেন। যদি গোল্ড নিয়ে শুরু করেন তিনজন এবং হচ্ছে প্ল্যাটিনাম শুরু করলে পাঁচজন এবং হচ্ছে ভিআইপি সুপ্রিম নিয়ে করলেও আপনি পাঁচজন স্পন্সর আপলাইন থেকে কিন্তু তাদের বাইনারি ইনকাম থেকে 5% ইনকাম আপনি পাবেন। ডাউনলাইন কমিশন রয়েছে 5%। সেই ক্ষেত্রে আপনি যদি ব্রোঞ্জ নিয়ে শুরু করেন সেক্ষেত্রে আপনার জন্য এই কমিশনটি অ্যাপ্লিকেবল নয়। যদি আপনি সিলভার নিয়ে শুরু করেন দুই জেনারেশন থেকে কমিশনটা পাবেন। যদি গোল্ড নিয়ে শুরু করেন আপনি তিন জেনারেশন থেকে পাবেন। যদি প্ল্যাটিনামে শুরু করেন আপনি 10 জেনারেশন থেকে পাবেন। ভিআইপি সুপ্রিম নিয়ে শুরু করলে আপনি 10 জেনারেশন থেকে এই কমিশনটা মূলত আপনি পাবেন। পাশাপাশি এখানে রয়েছে সুপার পেয়ারিং বোনাস, রয়েছে টাইনারি বোনাস, রয়েছে আপগ্রেড বোনাস, রয়েছে এখানে ইশপ বোনাস এবং রয়েছে এখানে রিটেল বোনাস। এখন আমি আপলাইন যে কমিশনটা আছে সেটাকে আরেকটু ডিসক্রাইব করছি। মূলত হচ্ছে আপনি যদি সিলভার নিয়ে শুরু করেন তাহলে আপনি দুজন স্পন্সর আপলাইনের যে বাইনারি কমিশন হবে সেখান থেকে আপনি 5% পাবেন। আর যদি গোল্ড নিয়ে শুরু করেন তাহলে তিনজন স্পন্সর আপলাইন থেকে পাবেন। আর যদি প্ল্যাটিনাম নিয়ে শুরু করেন বা ভিআইপি সুপ্রিম নিয়ে শুরু করেন তাহলে কিন্তু আপনি পাঁচজন স্পন্সর আপলাইন থেকে কিন্তু আপনি আপ টু 25% কিন্তু আপনি কমিশন কিন্তু পাচ্ছেন। পাশাপাশি যে ডাউনলাইন যে কমিশনটা আছে সেটা কিন্তু আপনি পাচ্ছেন। সিলভার নিয়ে শুরু করলে দুই জেনারেশন থেকে এই কমিশনটা পাচ্ছেন, গোল্ড নিয়ে শুরু করলে তিন জেনারেশন থেকে পাচ্ছেন এবং ভিআইপি সুপ্রিম এবং প্ল্যাটিনাম নিয়ে শুরু করলে আপনি আপ টু 10 জেনারেশন থেকে কিন্তু এই কমিশনটা পাওয়ার আপনার সুযোগ রয়েছে। পাশাপাশি আমাদের এই কোম্পানিতে বেশ কিছু রিওয়ার্ড রয়েছে। আপনি যেদিন থেকে শুরু করেছেন সেদিন থেকে 24 মাস পর্যন্ত আপনাকে কিছু টার্গেট দেয়, সে টার্গেট যদি ফিল আপ করতে পারেন তাহলে কিন্তু আপনি টোটাল $1,80,000 পর্যন্ত আপনি রিওয়ার্ড পাওয়ার সুযোগ রয়েছে। এখন আপনারা যারা এখানে আছেন, আপনারা যারা প্রোগ্রামটা দেখেছেন হয়তো বা অনেকের কাছেই ভালো লেগেছে। এখন ইচ্ছা করছেন যে ঠিক আছে আমি যে কোনো দিন হয়তো একটা প্রোডাক্ট নিয়ে শুরু করব, কিন্তু আপনি কেন আজকেই শুরু করবেন, কেন আগে শুরু করবেন সেটা একটু জানার প্রয়োজন আছে। ধরুন আপনি এবং মিস্টার মামুন সাহেব এই প্রোগ্রামটা দেখেছেন, দেখার পরে আপনাদের ভালো লেগেছে এবং মিস্টার মুস্তাকিম হয়তো আপনাকে ইনভাইট করেছে। তো দেখা গেল মিস্টার মুস্তাকিমের দুইটি টিম আছে, টিম এ এবং টিম বি। টিম বি তো অলরেডি একজন ব্যক্তি ওয়াই নামে অলরেডি আছে। তো আপনি কি করলেন, মিস্টার মামুন সাহেব ডিসিশন নিল যে উনি 10টার সময় চলে আসলো এবং উনি ডিসিশন নিল কাজটা করবে এবং প্রোডাক্টটা ইউজ করবে। টিম এতে কিন্তু মামুন সাহেবকে স্পন্সর করে দেওয়া হলো। আপনি আসলেন মাত্র 5 মিনিট পরে, কি করলো মিস্টার মামুন সাহেবের ডাউনে বা মিস্টার মামুন সাহেবের সাথে আপনাকে স্পন্সর করে দিল। সেই ক্ষেত্রে মামুন সাহেবের কিন্তু 50% কাজ ডান। এখন মামুন সাহেবের 50% কাজ করলো, আপনি 50% কাজ করলো, সেক্ষেত্রে মামুন সাহেব একটা কমিশন পেলো কত, 500 টাকা, আপনি পেলেন 0 টাকা। তাহলে আপনি যেদিন 500 টাকা ইনকাম করবেন মামুন সাহেব সেদিন 1000 টাকা, আপনি যখন 1000 মামুন সাহেব 2000, আপনি এখন 2000 মামুন সাহেব 4000, আপনি যখন 8000 মামুন সাহেব 16,000। বিষয়টি হচ্ছে আপনি যখন 8 লাখ টাকা ইনকাম করবেন তখন কিন্তু মামুন সাহেব কিন্তু 16 লাখ টাকা ইনকাম করবে। সো আজকের এই বিষয়টি দেখার পরে আপনাদের এই আগের স্থানটি নেয়ার জন্য হয়তো মনের ভিতরে কোনো একটা বিষয় উকি দিচ্ছে। আমি বলবো যদি করবেন না, টাকাটা দিয়েছেন কিন্তু আপনি শুরু করবেন না, চাওয়া মাত্র কিন্তু আপনার টাকা ফেরত দেওয়া হবে। এবং পাশাপাশি আমরা কিন্তু আপনি যখনই টাকাটা ফুল দিয়ে দেবেন, আপনি কিন্তু এক হাতে টাকা দেবেন, এক হাতে প্রোডাক্ট নেবেন। যেহেতু আপনি এক হাতে টাকা দিচ্ছেন এবং এক হাতে প্রোডাক্ট নিচ্ছেন, আমি ফিল করছি সেখানে কোনো লস বা কোনো রিস্কের কিন্তু বিষয় নেই। যারা আমাকে সময় দিয়ে সহযোগিতা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। Thanks for your time.